হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং ভালো থাকো এই কামনাই করি। আজকে কি রেসিপি নিয়ে এসছি তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো এখানেই দেখছো যে নানা ধরনের কালারফুল ভেজিটেবলস ভাজছি, আর এখানে দেখো তৈরি করে রেখেছি কষা কষা আলুর দম। তো গেস করতে পেরেছো অনেকে কি রান্না করছি। এখানে কালারফুল ভেজিটেবলস দিয়ে বানাচ্ছি একটা মিক্সড ভেজ রাইস। তো তার জন্য এখানে আমি ইউজ করেছি ফুলকপি, মাশরুম, গাজর, ক্যাপসিকাম, বেল পেপার। এইগুলোকে ভালো করে সাদা তেলে ভেজে নিচ্ছি। একটু গোলমরিচ, পরিমাণ মতো নুন, একটু পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এই গরম মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রাখি, তোমরা চাইলে যে কোনো গরম মশলা ইউজ করতে পারো। তো যেহেতু আমার বাড়িতে বানানোই থাকে, তো সেই জন্য আমি আমার বাড়ির তৈরি গরম মশলা ব্যবহার করছি। যতই হোক বাইরের গরম মশলা, বাড়ির মতো টেস্ট কিন্তু কোনোখানে পাওয়া যায় না। তো সেই কারণে বাড়ির তৈরি গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আমি সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তারপরেই আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন পিস, অর্থাৎ যে কড়াইশুঁটিগুলোকে সেদ্ধ করে ঠান্ডা করে ফ্রোজেন করে রাখা হয়, সেটাই তো ফ্রোজেন পিস। তো সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে যদি কড়াইশুঁটিগুলোকে সবজির সাথে ভাজতাম তাহলে শক্ত হয়ে যাওয়ার একটা চান্স ছিল, তাই জন্য লাস্টেই ভাজছি। তারপর দেখো রাইসটাকে আগে প্রথমে করে নিয়েছিলাম, তারপর ওই যে সবজিগুলো আছে তার সাথে ভালো করে টস করে নিচ্ছি। যদি এখানে তোমাদের খেয়ে দেখো টেস্টে নুন বা চিনি পরিমাণটা কম আছে, তাহলে এখানে অ্যাড করে দিতে পারো। আমার যেহেতু এখানে সব ঠিকঠাক ছিল আর আমার নতুন করে অ্যাড করতে হয়নি। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল মিক্স ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে কষা কষা আলুর দম। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে প্রত্যেকেরই। বা কেউ গেস্ট এলেও হঠাৎ করে চটজলদি কিছু বানাতে হয়, এই মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম খাইও, প্রত্যেকেই তোমাদের কিন্তু তারিফ করবে। তো খুব ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। চলো টাটা, অন্য ভিডিওতে দেখা হচ্ছে।